তো আমি এমন একটা প্রজেক্ট প্ল্যান করছি যে প্রজেক্টে দুই দেশের আর্টিস্টই থাকবে।
আচ্ছা।
তাণ্ডবের বাজেট শুনে সবার চোখ কপালে উঠে গেল। আসন্ন ঈদুল আজহায় আসতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব। বরবাদের দাপট কমতে না কমতেই এখন তাণ্ডব নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এর ভিতরেই নতুন খবর প্রকাশ হয়েছে, ছবিটিতে শাকিব খানের পাশাপাশি আফরান নিশোকেও দেখা যাবে। আফরান নিশো ছাড়াও এ সিনেমায় একাধিক বড় বড় অভিনেতা থাকছে। মূলত এর জন্যই ছবিটির বাজেট অনেক বেশি থাকবে। বরবাদের থেকেও বড় বাজেটের সিনেমা হতে যাচ্ছে শাকিব খানের তাণ্ডব, কারণ এতে আছে বিগ কাস্টিং, বিগ অ্যারেঞ্জমেন্ট, যেটা হতে পারে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বাজেটের সিনেমা। বরবাদের বাজেট ছিল 15 কোটি, এতেই ছবিটি অনেকে তামিল সিনেমার সাথে কম্পেয়ার করছে, বাট তাণ্ডবের বাজেট হতে যাচ্ছে এর থেকেও অনেক বেশি। আপাতত ধারণা করা হচ্ছে তাণ্ডবের বাজেট হতে পারে 20 থেকে 25 কোটি টাকা। এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে যাচ্ছে অতি শীঘ্রই। অলরেডি ছবিটির শুটিং শুরু হয়েছে। এ সিনেমায় মারাত্মক কিছু ক্যারেক্টারে প্রেজেন্ট করা হবে শাকিব খানকে। প্রফেশনাল সব অ্যাকশন দেখানো হবে ছবিটিতে, যেগুলো আমরা সচরাচর তামিল সিনেমায় দেখতে পাই।